সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। One Nation চ্যানেলে আমি সাইফুল্লাহ আল ইসলাম আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আজকে হঠাৎ করে এই মধ্যরাতে আপনাদের সামনে আসতে হলো একটি বিশেষ সংবাদ নিয়ে, যে সংবাদটির জন্য গত আটটি মাস এদেশের প্রত্যেকটি মানুষ অপেক্ষা করেছিল। আপনারা জানেন, চব্বিশ সালের ছত্রিশে জুলাই যে ফ্যাসিস্ট আওয়ামী সরকারের বিদায় হয়, সে সরকারের প্রধানমন্ত্রী সাবেক শেখ হাসিনা সহ এমন কোনো উচ্চপদস্থ শীর্ষস্থানীয় নেতা নেই জেলা উপজেলা পর্যায়ে যারা বাংলাদেশ ছেড়ে পালিয়ে যায়নি। অর্থাৎ এক প্রকার আওয়ামী নেতা শূন্য হয়ে পড়েছিল বাংলাদেশ। কিন্তু তারপরেও আমরা লক্ষ্য করলাম যে দুই হাজার মানুষকে হত্যা করার পরেও, তিরিশ হাজার ছাত্রছাত্রীকে আহত করার পরেও এই ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনা ভারতে বসে তার অপকর্মের নীল নকশা বাস্তবায়ন পুনরায় বাংলাদেশে করার জন্য অব্যাহতভাবে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছিল। বিভিন্নভাবে মোবাইল ফোনে দিক নির্দেশনা দিয়ে বাংলাদেশের পরিবেশকে অস্থিতিশীল করার জন্য অব্যাহতভাবে সে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছিল, যার জন্য দীর্ঘ আটটি মাস ধরে বাংলাদেশের মানুষ, ছাত্র জনতা, সাধারণ মানুষ, সকল দলের পক্ষ থেকে একটি দাবি উঠেছিল যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগের সকল কার্যক্রম বাংলাদেশে বন্ধ করতে হবে। আপনাদের মনে আছে যে পঁচাশি বছর আগে যে নাৎসি বাহিনীকে নিষিদ্ধ করা হয়েছিল যে সন্ত্রাস, হত্যা এবং গণহত্যার দায়, ঠিক সেরকমভাবেই আওয়ামী লীগের নিষিদ্ধ চেয়েছিল এদেশের মানুষ। কিন্তু আমরা জানি না, আমরা বিস্ময়ে হতবাক হয়েছিলাম যে আমাদের উপদেষ্টারা কোনো এক অদৃশ্য কারণে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাচ্ছিল না। আওয়ামী লীগ এত বড় একটি গণহত্যা চালানোর পরেও তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাচ্ছিল না। এবং বাংলাদেশের আরও অনেক দল আছে যারা বাংলাদেশের অনেক বড় বড় দল, তারা বলছিল আওয়ামী লীগ নিষিদ্ধের দায় নাকি জনগণের উপরে ছেড়ে দেয়া হয়েছে। কিন্তু এই জনগণ রক্ত দিয়ে, ছাত্র জনতা জুলাই অভ্যুত্থানে রক্ত দিয়ে, হাত দিয়ে, পা দিয়ে, চোখ দিয়ে এই ফ্যাসিস্ট সরকারকে বিতাড়িত করেছিল।
সুতরাং আজকে এলো সেই মাহেন্দ্রক্ষণ। আপনারা জানেন, আট মাস পরে এই জুলাইয়ের গণ আন্দোলনের সেই যোদ্ধারা আবার রাজপথে নেমে এসেছিল গত বৃহস্পতিবার গভীর রাত থেকে। তারা প্রথমে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান নেন। এরপরে তারা গতকাল হোটেল শেরাটনের সামনে একটি সমাবেশ করে সেখান থেকে শাহবাগে যে তারা অবস্থান নেন এবং তারা ঘোষণা দেন যে এই আওয়ামী লীগ নিষিদ্ধ এবং গণহত্যার বিচার কার্যক্রমের সিদ্ধান্ত না আসা পর্যন্ত তারা রাজপথ ছাড়বে না। তো আমরা সকলে মিলে এই আন্দোলনের দিকে তাকিয়েছিলাম এবং আমরা দেখতে পেলাম ধীরে ধীরে আজকে সেই আন্দোলনটি একটি জুলাই আন্দোলনের মতো বৃহৎ আকারে রূপ নিল। বাংলাদেশের প্রায় সকল রাজনৈতিক দল সেই আন্দোলনে সমর্থন জানিয়ে তারাও শাহবাগে যে অবস্থান নিল এবং ছাত্র জনতার উপরে ভরসা রেখেই জুলাইয়ের মতো তারা আবারও তাদেরকে সমর্থন দিয়ে আজকে সেই ঘোষণাটি তারা আদায় করে নিল। কিছুক্ষণ আগে উপদেষ্টাদের বৈঠক ছিল, বিভিন্ন নিউজে এসেছে, আপনারা জানেন যে উপদেষ্টাদের জরুরি বৈঠক ডাকা হয়েছিল এই উদ্ভূত পরিস্থিতি নিয়ে। সেই বৈঠকে তিনটি সিদ্ধান্ত উপদেষ্টারা নিয়েছেন, যেটি ঘোষণা করা হয়েছে কিছুক্ষণ আগে, হয়তো আপনারা ইতিমধ্যেই সবাই জেনেছেন। আওয়ামী লীগ এবং তার নেতাদের জুলাইয়ের গণহত্যার বিচার কার্যক্রম শেষ না হওয়া পর্যন্ত, যে বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চলছে আপনারা জানেন, সেই বিচার কার্যক্রম শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের সকল কার্যক্রম অনলাইন এবং অফলাইন, সাইবার শব্দটি এসেছে, অর্থাৎ আমরা বুঝি অনলাইনেও আওয়ামী লীগের সকল অ্যাক্টিভিটিস এবং প্রকাশ্যে রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এবং ছাত্রদের আরেকটি দাবি ছিল, এটি ছাত্র জনতার সকলের দাবি, যে জুলাইয়ের গণ অভ্যুত্থানে গণহত্যার যে ঘটনাটি ঘটেছিল ফ্যাসিস্ট শেখ হাসিনা দ্বারা, আওয়ামী সরকার দ্বারা, সেই গণহত্যার বিচার কার্যক্রম অতি দ্রুত শেষ করার জন্য সেটিও সরকার বিবেচনায় নিয়েছে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ ইস্যু, সেটা হলো একটি গণহত্যার দায়ে অপরাধী একটি রাজনৈতিক দলকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারের আইন সংশোধন করার জন্য সরকার উদ্যোগ গ্রহণ করেছেন। অর্থাৎ এটা আপনাদেরকে একটু বুঝিয়ে বলি, সেটা হলো একটি দলকে নিষিদ্ধ করতে হলে বাংলাদেশের অনেক আইন আছে, কিন্তু সব আইনে নিষিদ্ধ করলেই যে সব কিছুই শেষ হয়ে যায় তা না। আবার আরেকজন এসে সেই নিষিদ্ধ প্রক্রিয়া বাতিল করে দিতে পারে। কিন্তু একটি কোর্টের রায়ের মাধ্যমে যে দল আসলে গণহত্যা চালিয়েছিল, এদেশের মানুষকে সের উপরে, ছাত্র জনতার উপরে কিভাবে নির্বিচারে তারা গুলি চালিয়েছিল, সেটা তো আপনারা জানেন যে জাতিসংঘের রিপোর্টের, তদন্ত রিপোর্টেই সেটা প্রমাণিত হয়ে গিয়েছে। সুতরাং একটি গণহত্যার দায়ে অভিযুক্ত একটি দলকে বিচারের আওতায় নিয়ে এসে আদালতের মাধ্যমে সেই দলটির দায় বিচার করে দলটিকে নিষিদ্ধ ঘোষণা করার জন্য যে দাবি ছিল আইন করার, সেই আইনটি আজকে উপদেষ্টারা সংশোধন করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে আইন আছে সেখানে সংশোধন করে সেই আইনটিকে তারা সংশোধিত আইন হিসেবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দেওয়ার জন্য তারা প্রস্তুতি গ্রহণ করেছে। এবং আশা করছি এর মাধ্যমেই আওয়ামী লীগ শুধু রাজনৈতিকভাবে আজকে যে একটি নির্বাহী আদেশে নিষিদ্ধ হচ্ছে তা নয়, আমরা আশা করব নাৎসি বাহিনীর মতো এই ফ্যাসিস্ট দলটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে গণহত্যার দায়ে অভিযুক্ত প্রমাণিত হয়ে বাংলাদেশের বুক থেকে চিরতরে নিষিদ্ধ হয়ে যাবে। এই আশাবাদ ব্যক্ত করেই জুলাই আন্দোলনের সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে এবং সকল বীর যোদ্ধাদের সালাম জানিয়ে আজকে আমার বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।